Choose the appropriate options to complete the sentence. Today, dash people who enjoy cricket is bigger than that of thirty years ago. কি হবে আনসার? অপশন এতে হচ্ছে a great deal of, option বিতে হচ্ছে ম্যানি, অপশন সিতে the number of, option সিতে হচ্ছে নাম্বার অফ। এখানে তো কোশ্চেন নাই, কোশ্চেনটা এখান থেকে শুরু। এখানে দেখো হুটা কি? হুটা হচ্ছে Relative Pronoun. Relative প্রোনাউনের ধর্ম হচ্ছে, Relative Pronoun চুম্বকের মতো। চুম্বকের একটা ধর্ম আছে, নাল পয়েন্ট বলে চুম্বকের নাল পয়েন্ট। বুঝো তো নাল পয়েন্ট কি? ধরো একটা চুম্বক দণ্ড। Relative Pronoun যখন পরীক্ষা আসবে তখন মনে রাখবা যে এটা একটা নাল পয়েন্টের কথা খেয়াল করবা। অর্থাৎ চুম্বক দণ্ডের মধ্যে তুমি যদি যদি আলপিন দাও, তার কাটা দাও, তার কাটা অনেকগুলো ছেড়ে দিলে, একবারে অনেকগুলো তার কাটা ছেড়ে দিবা, দেখবা যে এই চুম্বকের মধ্যে থেকে তার কাটাগুলো এই সাইডে এই সাইডে এই সাইডে এই সাইডে এই সাইডে এসে চলে আসে। সব তার কাটা কি অর্ধেক এই সাইডে গেছে, অর্ধেক এই সাইডে গেছে, মাঝখানে কোনো তার কাটা থাকবে না। চুম্বকের একটা ধর্ম। এই যে মাঝখানে কোনো চুম্বকের চুম্বকত্ব থাকে না, এটাকে বলে নাল পয়েন্ট বা নাল বিন্দু, ঠিক আছে? এটা চুম্বকের ধর্ম। আর Relative প্রোনাউনের ধর্ম কি? Relative Pronoun হচ্ছে যেমন হু, হুইচ, এটা ধর্ম হচ্ছে Relative Pronoun এই মাঝখানে নাল পয়েন্টের মতো। Relative Pronoun কি করে? যে আগের যে অ্যান্টিসিডেন্ট থাকে, মানে Relative প্রোনাউনের আগে অবশ্যই Noun থাকবে, অবশ্যই থাকবে, ওই নাউনটা অনুযায়ী পরের ভার্বটা হবে। এটা হচ্ছে Relative Pronoun ধর্ম। অর্থাৎ Relative প্রোনাউনের আগে অবশ্যই Noun থাকবে, আর এর নাউনের এই Relative প্রোনাউনের পরে যে ভার্বটা বসবে সেটা এই নাউনটা অনুযায়ী হবে। ওকে, যেমন বলো যে the boy, the boy who is হবে না আর হবে, কি হবে? Who is হবে। এই যে Relative Pronoun, এর ধর্ম কি? যে আগের নাউনটা যদি সিঙ্গুলার হয় তাহলে পরের ভার্বটা সিঙ্গুলার হবে। এটা যদি বয়েজ হইতো, the boys, তাহলে কি হইতো? এটা আর হইতো। দেখছো খেয়াল করে? তা Relative Pronoun কি করে? যে আগে যে নাউনটা থাকে এটাকে অ্যান্টিসিডেন্ট বলে, এই অ্যান্টিসিডেন্ট অনুযায়ী পরের ভার্বটা হয়। এই বিষয়টা তোমাদের কেন বললাম? এই বিষয়টা বললাম এই জন্যই যে এই যে Relative Pronoun আছে, দেখো এই Relative প্রোনাউনের পরে এনজয় হয়েছে, এনজয়স হয় নাই, এস বা এ যুক্ত হয় নাই। কেন হয় নাই? যে Relative প্রোনাউনের আগেই যে অ্যান্টিসিডেন্ট সেটা হচ্ছে পিপুল, পিপুলটা অলওয়েজ প্লুরাল, that's why এইখানে এনজয়টা হয় নাই, এনজয়স হয় নাই। তার মানে এটা হচ্ছে হু এর আগের হচ্ছে অ্যান্টিসিডেন্ট হচ্ছে পিপুল, আর পরের ভার্ব হচ্ছে এনজয় ক্রিকেট। টুডে কি এমন সংখ্যক স্টুডেন্ট কি বলছে পিপুল, মানুষ যারা ক্রিকেট খেলাটাকে পছন্দ করে, ঠিক আছে? এখন দেখো যে পিপুল who enjoy cricket, এইটুকু একটা আলাদা গুচ্ছ, ঠিক আছে? এইটুকু গুচ্ছ পিপুল, এই যেখান থেকে পিপুল এনজয় ক্রিকেট, এটা একটা গুচ্ছ। এখন কথা হচ্ছে এই গুচ্ছের এই ভার্বটার অ্যান্টিসিডেন্ট তো বুঝলাম পিপুল, তাহলে এই যে ইজ আসলো, এই ইজটা কিসের জন্য আসলো? এটি হচ্ছে তোমার কোশ্চেনের বিউটি। এই ইজটা তোমার কি জন্য আসলো? এই ইজটা এই জন্য আসলো, এইখানে এ গ্রেট ডিল অফ হবে না। এ গ্রেট ডিল অফ কখন হবে? যখন এটা নাউনটা হবে আনকাউন্টেবল, তখন হবে এ গ্রেট ডিল অফ। যেহেতু এখানে আনকাউন্টেবল Noun না, মানুষের কথা বলছে, তার মানে এই আনসারটা হবে না।
এখন আসতে পারে তোমার এইখানে নাম্বার অফ, তো তুমি নাম্বার অফ আগে দিই নাই, এটা তো এমনিই বাদ যাচ্ছে, তাহলে আনসার হয় ম্যানি হবে অথবা the number of হবে। এখন কথা হচ্ছে যে ম্যানি হবে না the number of হবে, তোমাদের মধ্যে এটা একটা কনফিউশন। এবার খেয়াল করো এই জায়গায় যে নাউনটা বসবে এটা ম্যানি বসুক are the number of বসুক, এইটাই ফলো করবে এই ভার্বটাকে। দেখো এই ইজকে ফলো করবে। এখন যদি ম্যানি এখানে দাও, তুমি কি বলতে পারবা যে many is bigger than that of thirty years ago? Many is কি বলা সম্ভব না ম্যানি আর বলতে হবে? খেয়াল করছো জিনিসটা? তাহলে ম্যানি কি বলতে হবে, ইজ না আর? ম্যানি বলতে হবে আর, বাট এখানে কি আছে? ইজ আছে, তার মানে অবশ্যই ম্যানি হবে না। কি হবে আনসারটা? The number of হবে। আমরা কি জানি, ওই যে একটু আগে দেখলাম আমাদের কিওয়ার্ড ছিল নাম্বার, নাম্বারে আগে দি থাকলে ভার্ব কি হয়? সিঙ্গুলার হয়, আর নাম্বারের আগে যদি এ থাকে ভার্ব কি হয়? প্লুরাল হয়। তাহলে এখানে দা যেহেতু আছে, এখানে ইজ আছে, হান্ড্রেড পার্সেন্ট আনসার হচ্ছে সি। তো তোমরা বেশিরভাগ আনসার সি করেছো, thank you. আর যে দু একজনে হয় নাই তারা এটা ক্লিয়ার করে নিবা।